আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আলোচনা করব প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনের দরুদ পাঠ, দরুদ ইব্রাহিম, অত্যন্ত গুরুত্বপূর্ণ দরুদ ইব্রাহিম। আল্লাহ বলছেন আল্লাহর হাবিবকে, ও আমার বন্ধু, আমি কারো কারো উপরে কারো গোলামি করি না, আমি কারো ইবাদত করি না, আমি কারো উপরে ঋণী নয়, আমি কারো উপরে দরুদ পাঠ করি না, শুধু আপনার উপরে দরুদ পাঠ করি আমার হাবিব। ও আমার হাবিব, আমি কারো ইবাদত করি না, আমি শুধু আপনার দরুদ পাঠ করি, আপনার উপরে দরুদ পাঠ করি। ও আমার আল্লাহ, আমার আল্লাহ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করেন, আমরা তো নবীর উম্মত, আমরা কেন পারবো না, আমরা কেন করি না? নবীজির উপরে দরুদ পাঠ করলে আল্লাহ পাক আমাদের উপরে রহমত নাজিল করেন, আমাদেরকে দয়া করেন, আমাদেরকে দয়া করেন। যিনি নিজেই আমার আপনার আল্লাহ, আল্লাহর হাবিবের দরুদ পাঠ করেন, আমার আপনার নবীকে যারা ভালোবাসবেন, আল্লাহ বলছেন আমাকে যেন তারা ভালোবাসলেন, আমার হাবিবকে যারা ভালোবাসেন আমাকে যেন তারা ভালোবাসল, আমার বন্ধুকে যারা ভালোবাসল তারা যেন আমাকেও ভালোবাসলো। এই জন্য আমরা নবীকে ভালোবাসবো, রাহমাতুল্লিল আলামিনকে ভালোবাসবো, আমার আপনার নবীকে ভালোবাসবো। নবীর সাফায়াত নসিব হবে, আল্লাহর ভালোবাসা আমাদের পাওয়া যাবে। আমার আপনার নবীকে ভালোবাসলে আল্লাহ বলছেন তারা যেন আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আমরা আমাদের নবীকে ভালোবাসতে পারবো না? আমার আপনার নবীকে ভালোবাসলে হাসরের দিন, কঠিন মুসিবতের দিন আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের সাফায়াত আমাদের নসিব হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যেন নবীর ভালোবাসা আমাদের অন্তরে রেখে দেয়, আল্লাহ পাক যেন তৌফিক দান করে। নবীর সুন্নত তরিকা মতে চলবো, নবীর উপরে দরুদ পাঠ করব, দরুদ ইব্রাহিম, দরুদ, অনেক দরুদ আছে আমরা পড়ব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করব বেশি বেশি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাকেও আপনাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন।